নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের সন্ধেবেলা মেনু, আমাদের সরু চাকলি করব একটু। আর মেয়েটা এসব খায় না বলে ওর জন্যে একটু ওরই মধ্যে গোলনা করে দুটো গুড় পিঠে করে দিয়েছি। আর আমাদের সরু চাকলি করব। তাই তোমরা কে কেমন এই শীতের বাজারে একটু পিঠে পাটা ভালো লাগে করতে বা খেতে, যাই হোক আমাদের সেরকম মানে করা হয় না খুব একটা। তা আজকে একটু ইচ্ছা গেল একটু সরু চাকলি করবো এখানে। আর এই যে একটু হালকা করে অল্প করে একটু গুড় পিঠে করছি মেয়েটার জন্য। আর এই সরু চাকলি করব ওইটাতে, দেখি পারি কি না।
তোমাকে ধরে দেখিয়ে দিয়েছি।
দেখো এই যে সরু চাকলিটা,
যে সরু চাকলি করছে না, কি করছে এটা?
হ্যাঁ হ্যাঁ এটা মেয়েটার জন্য গুড় পিঠেটা করছি, আর একটু সরু চাকলি করব আমাদের সকলের জন্যে, সকলের মানে
ও, এটা গুড় পিঠে হচ্ছে। এইটাতে আমাদের এখনো ভাজা পিঠে হয়নি বলো, রাঙালু দিয়ে ভাজা পিঠে আর দুধ পিঠে আর একদিন করবো।
ওটা আবার একদিন করব, বন্ধুদের সঙ্গে শেয়ার করব।
এখানে গোল্লাটা গুলেছে, এই যে
বন্ধুদের সঙ্গে একদিন শেয়ার করব।
আগে থেকে জানলে সেই ইয়ে করতুম, এই কলা ডাঁটা কেটে আনতুম একটা, ভালো হতো।
হ্যাঁ না বেগুন বোটা দিয়ে করলেও হবে।
যে এইখানে কতগুলো হয়েছে একটা তুলে দেখাও গুড় পিঠে। তোমার এই পাল্লা দেওয়ার তো এইটা তুলতে গেলে কড়কড়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বন্ধুদের দেখাই দাঁড়া। হ্যাঁ ভালো হয়েছে।
কদিন ধরেই মনটা মনটা করছিল যে একটু পিঠে করলে ভালো হবে,
তোমরা আমাদের পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, লাইক করবে, আর কি বলবো, হ্যাঁ শেয়ার করবে।
শেয়ার করবে। দাঁড়াও,
খুন্তিগুলো এই যে সরু চাকলি পিঠে,
এই যে এখানে গোল্লাটা গোলা আছে।
আর এখানে ডালিয়া হবে আমার দেওরের জন্য একটু ডালিয়া হবে। দেখি সরু চাকলি।
আজকে রুটি আর হবে না, একটু ডালিয়া আর খিচুড়ি করব সবজি দিয়ে, ডালিয়া মুসুর ডাল দিয়ে। আর এখানে এইগুলো হচ্ছে খাবার দাবার।
ঠিক আছে, রাখছি। তোমরা একটু পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। দেখো অথচ কেউ একটা কমেন্ট করো না, তবে আমরা উৎসাহ পাবো।
আর তোমরা কমেন্ট করলে তবে আমরা উৎসাহ পাবো।
ঠিক আছে, নমস্কার, রাখছি।